বৌমা, রান্নাঘরে যে এত খাবারের সুঘ্রাণ, কি রান্না করছো? মা, আমার বাবা আসবে, তাই একটু মাছ মাংস আর পোলাও রান্না করছি। আপনার ছেলে বাজার করে নিয়ে আসছে। আমরা কি মইরা গেছি যে আমাদের জিগানো লাগে না? আর এত টাকা আমার পোলা কই পায় আমাদের অনুমতি ছাড়া বাজার করা? দাঁড়া, পোলারে আজকে জিজ্ঞাসা করতেছি, আজ ওর একদিন কি আমার একদিন। যেই না মনের আত্মীয়, তারে আবার মাছ মাংস খাওয়াইতে হইব। তোমার বাপরে চারটা ডাইল খাইয়া বিদায় করো, বুঝছো? তোর বোন রে তোর দুলাভাই যে টাকার লাইগা আমাকে বাড়ি পাঠাইয়া দিছে, তুই কি শুনছস? হ্যাঁ মা, শুনছি। দুলাভাই কি লাগাইছে, কয়দিন পর পরই খালি আমাকে বাড়িতে টাকা লাগিয়া বন্ডে পাঠাইয়া দেয়। আমরা কি টাকার গাছ লাগাইছি নাকি? দুই দিন পর পরই কি এক জ্বালাতন শুরু হয়েছে। এর আগেই তো দুলাভাইরে 5 লাখ টাকা দিলাম, এখন তো আমাদের হাতে কোনো টাকাই নাই। কিভাবে দিব এবার টাকা? কিভাবে দিবি মানে? তুই তো শ্বশুর বাড়ি যাইয়ে টাকা নিয়ে আয়, আর ওই টাকা তোর বোনরে দে। তোর একমাত্র বোন, তার সুখের লাইগা তোরে সব কিছুই করতে হইবে। আর তা যদি না পারিস তাহলে এই বাড়িটা বেচা বোনরে টাকা দেয়া লাগবে, বুঝছস? মা, এই বাড়ি বেচলে আমরা কোথায় থাকবো? রাস্তায়? আর আমার শ্বশুর তো গরিব মানুষ, সে কোত্থেকে টাকা দেবে? তার থেকে এক কাজ করি, এই বাড়িটা বন্দুক দিয়ে দিই, তারপরে তোমার মেয়ের টাকা দিই, তাইলে তো তোমরা খুশি হও, তাই নাকি? হ্যাঁ, যেই না শ্বশুর বাড়ির থেকে টাকা আনতে কইছি অমনি যে রাগ দেখাচ্ছিস। প্রয়োজন হইলে তাই করা লাগবে। আমার একটা মাত্র মেয়ে, ওকে আমি কাঁদাইতে চাই না। প্রয়োজনে এই বাড়ি বন্দুক দিয়ে দে, তা না হলে এই বাড়ি বেচা দে, তাও আমার মেয়ের সুখের লাইগে সব করা লাগবে তোদের। বাবা, এখানে 5 লাখ টাকা আছে। করিম চাচার কাছে আমাকে বাড়ির দলিলটা রাইখা বাড়িটা শেষ অবধি বন্ধক দিয়েই দিলাম। আমাদের তো এখন রাস্তায় থাকা লাগবে মনে হয়, আমাদের তো আর কোনো কিছুই থাকলো না বাবা। করিম চাচা বলছে 6 মাসের মধ্যে যদি আমরা তারে সুদ সমেত টাকা না ফেরত দিই, তবে আমাকে বাড়ি নিলামে তুইলা অন্য পার্টির লাগে বেচে টাকা আদায় করবে। আর আসবো? হ্যাঁ আসুন, আপনাদের কথাই বলছিলাম। দেখুন, আপনারা যেহেতু টাকা ফেরত দিতে পারছেন না, আপনাদের দলিলটি নিলামে করা লাগবে। আমরা একটি ভালো পার্টি পেয়েছি, আপনারা চাইলে আমরা ওনাদের সাথে কথা বলতে পারি।
পার্টির নাম কি স্যার? নামটা কি একটু জানা যাবে? জি জানা যাবে, ওনার নাম টিনা চৌধুরী।
কি আম্মা, অবাক হচ্ছেন? আমি সেই টিনা চৌধুরী যে আপনাদের বাড়ি কিনেছি। অবাক হওয়ারই কথা, কিভাবে কিনলাম এই বাড়ি? তাইলে শুনুন, আমি আমার মায়ের মারা যাওয়ার পরে মামার বাড়ি থেকে অনেক সম্পদ পেয়েছি, তার কিছুটা বেচে আপনাদের এই বাড়িটি কিনেছি। আপনাদের উচিত শিক্ষা দেওয়ার জন্য আমি আবার ফিরে আসছি। আপনারা এই বাড়ি থেকে আমাকে আর আমার কৃষক বাবাকে একদিন দূর দূর করে বের করে দিয়েছিলেন, মনে আছে?
হে বৌমা, সব মনে আছে, আর ছোট করো না। আমরা অহংকারের জ্বালায় তুমি আর তোমার বাবাকে বাড়ির থেকে বের করে দিয়েছি। আমাদের ক্ষমা করো মা। আজকের অহংকারের জন্য আমরা বাড়ি গাড়ি সহায় সম্পদ সব হারিয়েছি। আমরা এখন পথের ভিখারি, আমাদের এখন থাকার জায়গা পর্যন্তটুকু নাই। মা, আমরা তো বৃদ্ধ মানুষ, আমাদের বাড়ির থেকে বের করো না। তুমি যা বলবে আমি তাই শুনবো। কোথায় গেল এত অহংকার শাশুমা? আজকে কোথায় গেল আপনার অহংকার? মাটির সাথে আল্লাহ সব মিশিয়ে দিয়েছে। এত অহংকার ভালো না। আপনারা পাপী, মানুষকে মানুষ মনে করেন না, মানুষকে আপনারা দুর্বল ভাবেন। আল্লাহ একদিন ঠিকই তার প্রাপ্য সম্মান যাকে পুষায় দেয়। শুনুন, টাকায় কেনা সংসার আমার, এখানে এখন আমি আর কারোর মাতবরি করতে দিব না। আপনার মেয়ে আর ওই নেশাখোর জামাইকে বলে দিবেন আমার সংসারে যেন আর কোনো রকম হস্তক্ষেপ না করে। আর বাবা বাজার করবে, আপনি রান্না করবেন, আর আপনার মেয়ে যদি এই বাড়িতে থাকতে চায় যে থালা বাসন মাজবে, কাপড় কাচবে, সমস্ত কাজ করবে। আপনাদেরকে আমি উপযুক্ত শিক্ষা দেবো এইভাবেই, কিন্তু বাড়ির থেকে বের করব না। শুনুন, আল্লাহ সবাইরে ঠিকই বিচার করে, কারো দুনিয়ার উপর আর কারোর আল্লাহর কাছে নিয়ে যে। দুনিয়া তো অহংকার চলে না, টাকা আজ আছে তো কাল নাই, তাই বুঝে শুনে কথাবার্তা বলবেন। আজ যাকে কষ্ট দিবেন সেই কষ্টই আপনাকে পরবর্তীতে ফিরে পাওয়া লাগবে। তাই ভালো হয়ে যান শাশুমা, ভালো হতে পয়সা লাগে না।